বলেন তো, আল্লাহর ঘরের সাথে কারো কোনো শত্রুতা আছে? আমরা সবাই ঐক্য হইয়া এই ঘরটাকে, আল্লাহর ঘরকে যেভাবে নির্মাণ করা যায়, যেভাবে একটা নামাজের উপযোগী করা যায়, করবো তো ইনশাআল্লাহ। রব্বে কারীম তৌফিক দান করুন।
আল্লাহ, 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 আল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি সোলাইমান শেখ। হয়তো অনেকেই আমাকে গানের কারণে চিনে থাকেন। আমি এই একটা ধর্মীয় কাজ, আমার গ্রাম, এখানে মসজিদের কাজে হাত দিয়েছি। এটা অনেকেই জানেন। আমি প্রায় 2009-10 সাল থেকেই এই মসজিদ নিয়ে ভার্চুয়ালি আলোচনা এবং সবারই সহযোগিতা পাইছি। আর আমার ঠিকানাটা দিচ্ছি, এটা হচ্ছে টাঙ্গাইল জেলার গোপালপুর থানা, নগদা শিমলা ইউনিয়ন, হাজীপুর গ্রাম, দক্ষিণপাড়া জামে মসজিদ। আর এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, যখন শুরুর দিকে আমি কাজ করতাম, অনেকেই বলেছিলেন যে যখন মসজিদ নির্মাণ করেন আমাদেরকে জানায়েন, আমরা যতটুকু পারি সহযোগিতা করব। ওই জানানোর উদ্দেশ্যের জন্যই আজকের এই ভিডিও করা। কারণ এখানে এই যে মাইক দেখতে পাচ্ছেন, সোলার, এগুলো সবই আপনাদের সহযোগিতা করা হয়েছে। আর আমরা এমন একটা মহল্লা, আমাদের আসলে ওইরকম অর্থবান মানুষের সংখ্যা খুবই কম, দিন এনে দিন খাওয়া মানুষের সংখ্যাই বেশি। তো এই জন্যই আপনাদের সহযোগিতা আমাদের প্রয়োজন। আর যারা এই ভিডিওটা দেখবেন, সহযোগিতা না করতে পারলেও শেয়ার করে, ওই যে যারা বলেছিলেন যে আমাদেরকে জানায়েন, আমারও হয়তো খেয়াল নাই 10-12 বছরের মধ্যে কে কে শিকার হয়েছিলেন, কি দিবেন না দিবেন সেটা আপনাদের মার্জি, এটা যেন তাদের কাছে পৌঁছায়, এই জন্যই ভিডিওটা করার উদ্দেশ্য। আর আমি মনে করি এই ধর্মীয় কাজে আপনাদের সবার সহযোগিতা আমি চাই। আমি অতীতে যতবারই সবার সহযোগিতা চেয়েছি, আলহামদুলিল্লাহ সবাই পাশে থেকেছেন। তো এবারও আমার দৃঢ় বিশ্বাস যে এই মসজিদের কাজে আপনাদেরকে পাশে পাবো। আর আরেকটা বিষয় হচ্ছে, আমরা আসলে শহরে অনেক চাকচিক্য, অনেক মসজিদই দেখি। আমাদের গ্রামে আমাদের এই যে পুরাতন মসজিদ দেখতে পাচ্ছেন, এইটার প্রায় 13-14 বছর এটার এই অবস্থা, মানে টিনের ঘর, এইরকম জরাজীর্ণ এখন মসজিদের সংখ্যা খুবই কম। আর আপনারা যারা সহযোগিতা করতে চান, আমার প্রথম সাজেশন থাকবে আপনারা সরাসরি আসবেন, আইসা দেইখা আপনার যদি মন চায় 5 বস্তা সিমেন্ট, 10 বস্তা সিমেন্ট, তারপরে একটা পিলারের খরচ। আমাদের এই মসজিদ যে ড্রয়িং করা হয়েছে, সরকার বিল্ডার্স থেকে ইঞ্জিনিয়ার এসে ড্রয়িং করে দিয়ে গেছিল, এবং এখানে আমাদের প্রত্যেকটা পিলার বাবদ হচ্ছে এই 50,000 টাকা করে আমরা খরচ ধরেছি, সেখানে 2-3 হাজার টাকা প্লাস মাইনাস হতে পারে। তো এক্ষেত্রে আমার বন্ধু সবুজ দুইটা পিলারের অর্থ দিতে চাইছিল এবং আরও সব মিলিয়ে প্রায় পাঁচটা পিলারের কথা স্বীকার হয়ে গেছে অনেকে মোটামুটি। আর যে বাকিগুলো আছে সাতটা পিলারের মতো, যদি ওই রকম কারো আগ্রহ থাকে যে না আপনি একটা পিলারের খরচ আপনি দিবেন, তাহলে সেটা 50,000 টাকা দিলে একটা পিলার ছাদ ছাড়া শুধু পিলার উঠাইতে 50,000 টাকা করে খরচ, মানে মিস্ত্রির সাথে কথা বলে আমরা এরকম হয়তো 2-3 হাজার টাকা প্লাস মাইনাস হতে পারে।
তারপর আপনি চাইলে ইট, আপনি চাইলে সিমেন্ট, 550 টাকা হচ্ছে সিমেন্টের বস্তা। সেক্ষেত্রে আপনি যদি বলেন যে আমি 10 বস্তা সিমেন্ট দিলাম। তারপরে আমার খুব প্রিয় মানুষ আনিসুর রহমান সোহেল ভাই হাজীগঞ্জ থেকে প্রায় 5-6 বছর আগে বলছিল যে কাজ ধরলে আমি 50-60 বস্তা জাপানি সিমেন্ট দিব। তো এরকম অনেকেই শিকার হয়েছিলেন। আমি তাদেরকে বলবো যে আপনারা মানে এই ভিডিও যাদের সামনে পড়ছে তারা শেয়ার করে দিবেন। আর আরেকটা বিষয় হচ্ছে সেটা ক্লিয়ার করি, এই ভিডিওর থেকে যদি কোনো আর্নিং হয় সেটার দ্বিগুণ আকারে আমি মসজিদে পেমেন্ট করব। সেটা লাস্ট এক মাস আমি আপনাদেরকে ওইটা স্ক্রিনশট সহ এবং স্ক্রিন রেকর্ড সহ আপনাদেরকে দেখাবো যে এখানে যদি $5 হয় আমি $10 পেমেন্ট মসজিদের ফান্ডে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই ক্ষেত্র আপনাদের সবার সহযোগিতা কামনা করতেছি। আর যাদের যাদের দান করতে আগ্রহী, সহযোগিতা করতে আগ্রহী, আমি ঠিকানাটা আবার বলে দিচ্ছি। টাঙ্গাইল জেলা, গোপালপুর থানা, নগদা শিমলা ইউনিয়ন, হাজীপুর গ্রাম। আর যোগাযোগ করার জন্য আমার ফোন নাম্বার থাকবে স্ক্রিনে দেখানো যাচ্ছে 01816030750, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি মসজিদের নামে আলাদা করে একটা বিকাশ, নগদ, রকেট, উপায় একটা নাম্বারে অ্যাকাউন্ট খোলা হয়েছে, সেই নাম্বারে আপনারা চাইলে টাকা পাঠাতে পারেন। আর আপনারা যারা মানে আমি আমাদের মসজিদের ব্যাংক অ্যাকাউন্ট এবং বিকাশ, নগদ, উপায়, রকেট একটা নাম্বারই করা হয়েছে, মসজিদের জন্য শুধু আলাদা করে ওই নাম্বারটা করা হয়েছে, যাতে আমরা ওইটা ফাইনালি সামারি টান দিলে যেন পাই, মান্থলি আপডেট যেন পাই। ওই নাম্বারটা আমি বলে দিচ্ছি, নাম্বার হচ্ছে 01336752139। আবারও বলতেছি 01336752139। এই নাম্বার হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট, বিকাশ, নগদ, রকেট, উপায়। তো আমার প্রথম সাজেশন থাকবে যে আপনি সরজমিনে আসবেন, আইসা দেখবেন, আপনি এখানে দান মানে সরাসরি দিয়া যাইতে পারেন দেখে, কারণ বর্তমান হচ্ছে আসলেই অনেকটা ফেক অনেক কিছুই হচ্ছে। তো সেই জায়গা থেকে আমার সাজেশন থাকবো 201 গম্বুজ মসজিদ দেখতে গেলে আমাদের গ্রামের পাশ দিয়ে যেতে হয়, আপনি ওইটা দেখে এখানে দেখে সরাসরি দান করে যেতে পারেন, না হলে আমার সাথে যোগাযোগ করে এই নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। এটা হচ্ছে আমার প্রথম সাজেশন। দ্বিতীয়ত, তারপর আপনার যদি বলেন যে না আমি ব্যাংকে লেনদেন করবো, আমি কৃষি ব্যাংকের অ্যাকাউন্ট আছে আমাদের মসজিদের নামের, সেটাও দিয়ে দিব। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই পাশে থাকবেন। আমি মনে করি এই ধর্মীয় কাজে আমি গানের মানুষ হলেও আমি চাই যে এই আল্লাহর ঘরের কাজ আপনাদের কারো না কারো উসুলায়, সবার উসুলায়, সবার সহযোগিতায় এই কাজটা হয়ে যাক। হুজুর আপনি একটু বলেন আসলে এই মসজিদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র মাহি রমজান মাসে সকলের জন্য দোয়া কামনা করছি এবং আমার ভাই সোলায়ন ভাই এই কাজের মধ্যে আগ্রহী এবং আমার মহল্লা থেকে সকলের জন্য দোয়া করি। এবং আল্লাহ রসুলের হাদিসের মধ্যে বলা হয়, যদি কোনো ব্যক্তি আল্লাহর ঘর নির্মাণ করলো, সে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করেন। সুবহানাল্লাহ।
এই জন্য আমরা চাই যে এই দুনিয়ায় থাকার জায়গা নয়, এজন্য আমরা দুনিয়াতে যার যার বাসস্থান ঘর বাড়ি করতেছি এবং এখানে সহযোগিতা করে মসজিদের কাজে সহযোগিতা করে আমরা জান্নাতেও যেন কিছু পাই, এজন্য আমরা সকলেই সহযোগিতার হাত বাড়াবো। আর আমি রমজান মাস বিশেষ করে এক গুরুত্বপূর্ণ মহান মাস, এই মাসে সব জিনিস দেখা যায় যে এবাদত বন্দিগির মধ্যে সব কিছু দ্বিগুণ পাওয়া যায়। এই জন্য সকলের কাছে আমার একটা আবদার থাকবে যে রমজান মাসে বেশি বেশি করে দান করবেন এবং আমার এই মসজিদের জন্য সকলের কাছে আহ্বান রইল যে মসজিদের মধ্যে আপনারা এসে দেখাশোনা করে তারপরে মসজিদের জন্য আপনার সহযোগিতার হাত বাড়াবেন। এই জন্য সকলের কাছে এই কামনা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কথা যা হয়েছে মুরব্বীরা সব ঠিক আছে তো? ইনশাআল্লাহ আল্লাহ কবুল করুক, সবার সহযোগিতায় এই মসজিদ যেন নির্মাণ হয়।
আল্লাহুম্মা আমিন।
ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।